আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাজেশনসের আলোকে, RMFI এর সাজেশনসের আলোকে আলোচনা করব। হচ্ছে এটা শিট নাম্বার হচ্ছে আমাদের lecture sheet 4, lecture sheet 4, 4 number lecture sheet, operation risk management. এখান থেকে আমরা আলোচনা করব 5 নাম্বার। এখানে আমাদের 4 নাম্বার যে লেকচার শিটের সাজেশনস দেওয়া আছে, এটি model D, operation risk management. তো 5 নম্বর এখানে দেওয়া আছে, সাজেশন দেওয়া আছে। বাংলাদেশের অপারেশনাল রিস্কের রেগুলেটরি ফ্রেমওয়ার্ক নির্দেশিকাগুলি আলোচনা করুন বা ORM পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগগুলি বর্ণনা করুন। একই প্রশ্ন। তাহলে কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগগুলি অর্গানাইজেশন রিস্ক ম্যানেজমেন্টের ক্ষেত্রে ORM এভাবে আসতে পারে। অর্গানাইজেশন রিস্ক ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের এই উদ্যোগগুলি, কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগগুলি আমাদের বর্ণনা করতে বলছে। এখানে অনেক 7টি উদ্যোগের কথা বলা আছে। এই 7টি উদ্যোগের মধ্যে আপনারা 4টি 5টি উদ্যোগ অন্ততপক্ষে শ্রেণী লেখার চেষ্টা করবেন। এখানে প্রথম উদ্যোগের কথা বলা আছে। এখানে বলা আছে এরকম, এখানে আবার প্রথমে অনেক বড় লাইন দেওয়া আছে। এই 3 লাইন যদি আপনি লিখতে চান আপনার খাতার অর্ধেক শেষ হয়ে যাবে। দেখা যাবে যে 5, এখানকার 3 লাইন মানে আপনার হচ্ছে খাতার 6 লাইন, তাই না? খাতার 6 লাইন মানে আপনার হচ্ছে খাতার অর্ধেক শেষ। তো এত কিছু আমরা লিখতে যাব না, এটার উপর মার্ক ভেরি করবে না। এখানে শুধু আপনার লিখবেন যে নিম্নে আলোচনা করা হলো, এই যে এই কথা লিখে বাংলাদেশের অপারেশন রিস্ক রেগুলেটরি ফ্রেমওয়ার্ক নির্দেশিকাগুলি নিম্নে আলোচনা করা হলো, বা ORM পরিচালনার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক উদ্যোগগুলি নিম্নে আলোচনা করা হলো, এই কথাটাই লিখবেন শুধু, আর অন্য কিছু এখানে লেখার দরকার নেই। লিখে তারপরে এই আলোচনাগুলো দেবেন। এগুলোর উপর আপনার মার্ক ভেরি করবে, যে এখানে পয়েন্ট যেটা দিয়েছেন তার উপর আপনার মার্ক ভেরি করবে। আচ্ছা, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ এবং সম্মতি সংক্রান্ত নির্দেশিকা আইসিসি, আমাদের বাংলাদেশ ব্যাংক যে যে উদ্যোগ নিয়েছে তার মধ্যে এখানে আইসিসি, এখানে আবার অনেক তারিখ ফারিখ অনেক ইয়া দেওয়া আছে। এই জিনিসগুলো মনে রাখাও টাফ ব্যাপার। যদি মনে রাখতে পারেন ভালো, না মনে রাখলে আমরা কোন সার্কুলারের মাধ্যমে কি করছে সেটা হয়তো আমরা দিব, যে কত তারিখে দিয়েছে সেটা আমরা দিব না। এখানে বলা আছে ব্যাংকগুলি এই নির্দেশিকা অপারেশন ঝুঁকি পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে ব্যবহার করতে হয়। বাংলাদেশ ব্যাংক 7 অক্টোবর 2023 তারিখে BRPD circular নং 17 এর মাধ্যমে এই নির্দেশিকা জারি করে। এখন আপনি যদি এই তারিখ এটা না জানেন, ভুলভাল কোনো কিছু দেওয়ার দরকার নেই, এই লাইনই দিব না আমরা। তাহলে আপনার কি দেবো, শুধু শুধু দিব এই যে BRPD circular. এটা কি BRPD circular মাধ্যমে এই নির্দেশিকা জারি করে। কত নম্বর সার্কুলার, কত তারিখে কি এটা যদি মনে না থাকে সেই ক্ষেত্রে শুধু আপনার বিআরপিটি সার্কুলারের মাধ্যমে জারি করে। এই নির্দেশিকা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নীতি আইসিসি বিভাগের সাংগঠনিক কাঠামো, প্রক্রিয়া নির্দেশিকা এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ বাস্তবায়ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত করে। আচ্ছা, এ পর্যন্ত লিখবো, শেষ, এর কাহিনী শেষ। আর যদি এটা পুরোটা করেন তো আরো ভালো কিছু লেখার সম্ভাবনা থাকবে আপনার। সাংগঠনিক কাঠামোর জন্য ব্যাংকগুলি আইসিসি বিভাগের অধীনে তিনটি বিভাগ তৈরি করতে হবে এবং এগুলি হলো সম্মতি পর্যবেক্ষণ নিরীক্ষা, নির্দেশিকা ডিপার্টমেন্টাল কন্ট্রোল ফাংশন চেকলিস্ট, আমরা ডিসিএফসিএল যেটা বলি, প্রত্যেক ব্যাংকাররা যেটা মেনটেন করে, তাই না, ডিসিএফসিএল। ডিসিএফসিএল যেটা ব্রাঞ্চ, এটা ডিপার্টমেন্টাল লেখা আছে, এটা আমরা লিখবো হচ্ছে আপনার হচ্ছে ডেইলি, না না ডিপার্টমেন্টাল হবে, ডিপার্টমেন্টাল অনুযায়ী departmental control function and checklist, ত্রৈমাসিক অপারেশন রিপোর্ট এবং লোন ডকুমেন্টেশন চেকলিস্ট, এরকম গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা এবং পরামর্শ আমাদের দেয়, যেগুলো আমাদের করতে হবে নিয়মিত। তারপরে আসছে পয়েন্ট হচ্ছে জালিয়াতি বিরোধী এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের স্বমূল্যায়ন। এই বিষয়গুলো, এগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা, এই ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকে, এই ধরনের প্রশ্নগুলি আমাদের বেশি আসার সম্ভাবনা থাকে। জালিয়াতি বিরোধী অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ স্বমূল্যায়ন করা, অভ্যন্তরীণ যে অডিট, এই অভ্যন্তরীণ অডিটগুলো আমাদের এখানে কনফার্মেশন করে যে এইভাবে এইভাবে আমাদের কাজ করতে হবে, কি কি আমাদের রিপোর্ট তৈরি করতে হবে, এরকম কথা এখানে বলা থাকে। এখানে বলা আছে এই নথিটি বাংলাদেশ ব্যাংক কর্তৃক 7 নভেম্বর 2012 তারিখের ডস সার্কুলার পত্র 17 নম্বরের মাধ্যমে জারি করা হয়েছে। এই নথি ব্যাংকগুলিতে স্থাপিত জালিয়াতি বিরোধী নিয়ন্ত্রণ সংস্থার পর্যাপ্ততা এবং কার্যকারিতা মূল্যায়ন সম্পর্কিত 80টি প্রশ্ন রয়েছে এবং ব্যাংকগুলির জালিয়াতি বা জালিয়াতি রিপোর্ট করার জন্য একটি বিবৃতি রয়েছে। সার্কুলারটিতে ব্যাংকগুলির জালিয়াতি বিশদ বিবরণ, সংশ্লিষ্ট পদক্ষেপ এবং সংশ্লিষ্ট নিয়ন্ত্রণের কার্যকারিতা মূল্যায়নের জন্য বাংলাদেশ ব্যাংক ত্রৈমাসিক প্রতিবেদন পাঠাতে হবে। অর্থাৎ জালিয়াতির উপর আমাদের এখানে রিপোর্টিং করতে বলছে। এই হেডিংগুলো একটু মনে রাখা টাফ ব্যাপার, যদি মনে রাখতে পারেন তাহলে আপনারা এই ভিতরে এগুলো বানিয়ে রাখার সম্ভাবনা আছে। তারপরে আছে মানি লন্ডারিং, জব যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর উপর এত বেশি আমাদের ব্যাংকারদের ট্রেনিং বলেন, ব্যাংকের ক্ষণে ক্ষণে আমাদের এটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, মানি লন্ডারিং এটা আপডেট আসতেই থাকে এবং বাংলাদেশ ব্যাংকের মিটিং টিটিং এগুলো হতেই থাকে আমাদের ব্যাংকারদের, তাই না?
মানি লন্ডারিং আর হচ্ছে টর্ন নোট, যারা বাংলাদেশ ব্যাংকের আন্ডারে, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে বলতে যে যেমন বগুড়া ছিল আমাদের, আমি যে ব্যাংকে ছিলাম ওটা বগুড়া বাংলাদেশ ব্যাংকের শাখা ছিল। তার বাংলাদেশ ব্যাংকে বারবার আমাদের এই ট্রেনিং হতো, টর্ন নোট, মানি লন্ডারিং, তার মধ্যে হচ্ছে আপনার এসএমই লোন, ট্রেনিং এর পর ট্রেনিং, শুধু ট্রেনিং আর ট্রেনিং। ট্রেনিং বলতে ওই যে কর্মশালা ছিল আর কি, একদিন দুই দিন, কোনো দিন হয়তো 5 দিন, এরকম এরকম থাকে। তো আমাদের মানি লন্ডারিং হচ্ছে এর মধ্যে অন্যতম, এটা আমাদের মানে আছেই আর কি এটা। তো আসলে এটা আমাদের গুরুত্বপূর্ণ, ব্যাংকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এটা এমন একটা ভাব করে তুলেছে যে এমন একটা ট্রেনিংয়ে এমন একটা ভয়, যেটা আমি আমার বাস্তব জীবনে দেখেছি, যে মনে হয় শুধুমাত্র ব্যাংকে মানি লন্ডারিং হয় বা মানি লন্ডারিং করার জন্য এখানে বসে আছে। আসলে ব্যাংকের মাধ্যমে সবকিছু হয়, কিন্তু অন্যান্য সেক্টরগুলোকে যদি আমরা একটু টাইটের মানে আমরা এই নজরদারির আওতায় আনি, তাহলে ব্যাংকারদের উপর এই চাপটা কমে যায়। আমাদের মানি লন্ডারিং এর উপর যে ভয়ভীতি দেখানো হয়, যে যতগুলো ইয়া দেখা হয়, তাতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আর যাই হোক, অনেক কথা সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। তো এই মানি লন্ডারিংটা হচ্ছে আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, এটার উপর বাংলাদেশ ব্যাংক অনেক জোর দিয়ে থাকে। তো মানি লন্ডারিং প্রতিরোধের নির্দেশিকা নোট, মানে কিভাবে এটা আমরা প্রতিরোধ করব, কিভাবে এটা আমরা এটা চিহ্নিত করব, মানি লন্ডারিং স্তর কয়টি, এর জন্য কি কি কাজ করণীয় সেটা বাংলাদেশ ব্যাংক আমাদের দেয়। তো এটা একবার পড়লে আমার বিশ্বাস আপনি এই পড়াগুলো বা এগুলো আপনি জানেন, হয়তো বা আপনার তারিখটা মনে নেই, এখানে বিআরপিডি সার্কুলার, এই সার্কুলার আমাদের নির্দেশিকা জারি হয়েছে, এটা এই তারিখটা মনে নেই, বাট এগুলো কিন্তু আছে। দেখেন এই নির্দেশিকা, আমি এটা পড়ে যায় দেখেন আপনার কাছে ইজিলি, এই নির্দেশিকার নোটটি সমস্ত ব্যাংকে অর্থ পাচারের কার্যকলাপ শনাক্তকরণ এবং প্রতিরোধ সম্পর্কে, তাই না? এটা তো আমরা জানি। এখন তারপরে বলা আছে এই নির্দেশিকা নোটে মানি লন্ডারিং প্রতিরোধ কার্যক্রম, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ চেকলিস্ট, আপনার গ্রাহককে জানুন, কেওয়াইসি মনে নাই কেওয়াইসির কথা, কেওয়াইসি, প্রোফাইল বিন্যাস, তারপরে আছে সন্দেহজনক লেনদেন, এসটিআর মনে নাই, সাসপিসিয়াস ট্রানজেকশন রিপোর্ট, তারপরে আছে লেনদেন প্রতিবেদনের বিন্যাস, ব্যাংকে অর্থ পাচার প্রতিরোধের প্রক্রিয়ার বিভিন্ন কর্মকর্তার ভূমিকা এবং দায়িত্ব পালনের জন্য একটি সংগঠন কাঠামো পরামর্শ দেওয়া হয়েছে। নির্দেশিকার নোট অনুসারে প্রতিটি ব্যাংক শাখার একজন অফিসারকে anti money laundering compliance officer AMLCO, ক্যামেলকো, ব্যামেলকো, এরকম আমাদের অ্যান্টি মানি লন্ডারিং অফিসার একজন অফিসারকে এমএলকো অফিসারকে দেয়। তারপর আছে ব্যামেলকো, ব্যামেলকো হচ্ছে কি ব্রাঞ্চ অপারেশন Branch anti money laundering compliance officer, মানে এটাকেই ব্যামেলকো হয় আর কি, এটা এটা এটার সামনে বি বসে দেয়, ব্যামেলকো যেটাকে বলি আমরা, Branch anti money laundering compliance officer হিসাবে একজন ব্রাঞ্চের যে হচ্ছে আপনার ম্যানেজার, তাকে সাধারণত করা হয়, হ্যাঁ, তাকে সাধারণত করা হয়। তারপরে আছে ব্যামেলকোর পর আছে ক্যামেলকো। এই বিষয়গুলো কিন্তু আমরা জানি যে ব্যামেলকো কি, আপনার ব্রাঞ্চে ব্যামেলকো কি, আপনার ব্রাঞ্চে ক্যামেলকো কি, এগুলো আমাদের ব্যাংকে ভাইভাতেও ধরে, বা ব্রাঞ্চের তো ক্যামেলকো না, ক্যামেলকো ব্যাংকের ক্যামেলকো কি, তো এগুলো আমাদের ধরে, কিন্তু হয়তো এগুলো আমরা অনেক সময় পারি, অনেক সময় পারি না। প্রচন্ড সর্দি ধরছে, যার কারণে গতকাল একটু মিস করছে, আজকে অনেক সর্দি নেই কথাগুলো বলতে হচ্ছে। যাই হোক, তো আমরা আমাদের এই দেখেন মানি লন্ডারিং এর জন্য আমাদের ব্যামেলকো ক্যামেলকো, আমাদের এটা আমরা কি করি, একটা নির্ধারণ করি কোন ব্যক্তি ব্যামেলকো, ব্যামেলকো হয় ব্রাঞ্চ ম্যানেজার, আর ক্যামেলকো হয় আমাদের ব্যাংকের হেড অফিসে যে থাকে, যে সমস্ত এই ব্যামেলকোগুলোকে নিয়ন্ত্রণ করবে এবং যে রিপোর্ট করবে। তাহলে আমার ব্যামেলকো রিপোর্ট করবে ক্যামেলকোকে, তাই না? তাই এই ক্যামেলকো আবার বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করবে, ক্যামেলকো প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে রিপোর্ট করবে। ক্যামেলকো প্রযোজ্য মানি লন্ডারিং আইন, বিধি এবং প্রবিধান নীতি এবং প্রতিষ্ঠান দ্বারা বাস্তবায়িত অনুশীলন এবং পদ্ধতি নিয়ন্ত্রণের সাথে প্রতিদিনের সম্মতিগুলোর সমন্বয় ও পর্যবেক্ষণের জন্য দায়ী। আচ্ছা, এই বিষয়টা কিন্তু কে জানে না বলেন? এই বিষয়টা সবাই জানে, কিন্তু এখানে আপনার এটা মনে রাখতে হবে। এখানে প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল ORM, organisation risk management, organisation risk management পরিচালনার ক্ষেত্রে আমাদের কি কি ব্যাংকের কি কি উদ্যোগগুলি থাকা প্রয়োজন, কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগগুলি কি কি ছিল, মানে কেন্দ্রীয় ব্যাংক কিভাবে আপনাকে এই অপারেশনাল রিস্ক এটা যেন না তৈরি হয় এই জন্য আপনাকে কি কি নির্দেশনাগুলো দিচ্ছে, এই নির্দেশনাগুলো এখানে আমাদের লিখতে হবে। ব্যাংকগুলির ঝুঁকি ব্যবস্থাপনার নির্দেশিকা প্রত্যেকটি তারিখ দেওয়া আছে, আপনারা ভুল তারিখ দিবেন না, তারিখ মনে না থাকলে দেওয়ার দরকার নেই, কিন্তু ভুল তারিখ দেওয়ার দরকার নেই। ব্যাংকগুলির জন্য ঝুঁকি ব্যবস্থাপনার নির্দেশিকা, এই প্রশ্নটা কিন্তু অনেক ভালো প্রশ্ন, দেখবেন। তারপরে আছে, আমি আর পড়তেছি না, একটা পয়েন্ট বলছে আইসিটি নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকা, এটা গুরুত্বপূর্ণ, যেটা আমাদের ব্রাঞ্চে অডিট আসলে এটা ফেস প্রায় নতুন অফিসাররা বেশি হয়, নতুন অফিসাররা বেশি হয়। আইসিটি নিরাপত্তা সংক্রান্ত, এখানে আইসিটি নিরাপত্তার নতুন অফিসার বেশি ক্ষেত্রে হয় যেটা হচ্ছে কি পিসি ইয়া করে রাখে না, আপনার হচ্ছে পাসওয়ার্ড দেখা যাচ্ছে হয়তো কোনো তার কাজ করতে গেছে, তার ব্যাংকিং কাজ সেরে হয়তো কোনো জায়গায় গেছে বা কোনো ডেস্কে গেছে, তার পিসিটা যে ইয়া করে দিয়ে যাবে, মানে কি বলে সেটাকে, শাটডাউন না,
লক করে দেওয়া।
Lock, sir sir sorry sir, lock করে যাবে, yes, thank you sir, thank you. পিছনে লক করে যাবে, এই লকটা আর কি করে না। আর এর ধরা নতুন অফিসাররা খাইতে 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 তারা একসময় পাকাপোক্ত হয়ে যায়। তারপরে আসে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পাসওয়ার্ড শেয়ারিং। পাসওয়ার্ড শেয়ারিং করে, এটা প্রায় ব্রাঞ্চে এটা হয়ে থাকে, যেটা আমাদের কাজের সুবিধার জন্য স্মুথলি একটা বিশ্বাসের বা মর্যাদার ক্ষেত্রে এই বিষয়গুলো আসে, যে বিশ্বাসে করে আরেকজনকে দেয়, একটা কাস্টমারকে হয়তো তাড়াতাড়ি দিবে, উনি হয়তো নেয়, ওই অফিসার হয়তো গেছে আরেক জায়গায়। এখন লকারের চাবি যার কাছে আছে সে হচ্ছে গেছে আরেক জায়গায়, বা কোনো কাস্টমার করে গেছে বা কোনো কাজে গেছে, 2 মিনিটের জায়গায় বলে চলে গেছে, হয়তো আধা ঘন্টা লাগতেছে, ওই সময় আছে লকারের কাস্টমার। এখন চাবিটাও সে ওই সাধারণত যেটা হয়, আমি যেটা দেখেছি ব্যাংকগুলোতে, ওই সময়ের জন্য চাবি হ্যান্ডেলিং হয় না। ওটা যেটা হয় সেটা হয়তো চাবিটা হয়তো আরেক অফিসারকে দায়িত্ব দিয়ে যায় যে ভাই আপনি একটু দেখেন, বা আপনি বা এরকম করে। কিন্তু আসলে যেটা মানে আমাদের কাছে একটু এই বিষয়গুলো একটু খুবই মানে আনইথিক্যাল, কিন্তু আমাদের ব্যাংকের স্বার্থে এই জিনিসগুলোকে ইথিক্যালে রূপান্তর করতে হয়, যেটা হলে কাস্টমারকে যদি সার্ভিস না দেয়, আমার কাস্টমার দৌড় মারবে, আরেক ব্যাংকে চলে যাবে, যে আপনার ব্যাংকে লকার ইউজ করবো না, যাবি এখান সেখান, আপনার ব্যাংকে এত ঝামেলা, তাই না? জেলা যে দুঃখ কষ্ট ব্যাংকাররা অনেক সহ্য করে আসছে, কিন্তু এই ইয়েগুলো হয়, এগুলো আমাদের কোনো ব্যাংকে ফ্লেক্সিবল আছে, কোনো ব্যাংকে একটু কঠোর আছে। এই জিনিসগুলো আমাদের আইসিটিতে মূলত বোঝাবে কম্পিউটার সংক্রান্ত, আমি জাস্ট লকারের এটাতে বুঝে দিলাম। কম্পিউটারে আরও আছে, পাসওয়ার্ড আছে, তার মধ্যে ওয়েস্টার্ন ইউনিয়নে যখন পেমেন্ট দিতে যাবেন রেমিটেন্সে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম ঘটনা ঘটে যায়। তা এর চেয়ে অনেক কিছু আপনারা বেশি ভালো জানেন আমার চেয়ে। এই কথাগুলো এখানে আমাদের বলা আছে আর কি, যে IT নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকা। তারপরে আছে 6 নাম্বার, ঝুঁকিভিত্তিক মূলধন পর্যাপ্ত নির্দেশিকা। ঝুঁকিভিত্তিক মূলধন পর্যাপ্ত নির্দেশিকা মানে ওই মূলধন এডুকেসি আমরা যেটা পড়েছি, ক্যাপিটাল এডুকেসি, মানে আমাদের ব্যাংকে স্বল্পমেয়াদী বাধ্যবাধকতা বা ব্যাংক কোনো ঝুঁকির মধ্যে যদি পড়ে যায়, ব্যাংক কোনো ঝুঁকির মধ্যে পড়ে যায় বলতে ব্যাংক ধরুন কোনো একটা বড় একটা লোন, ধরুন বড় একটা লোন ডিফল্ট হয়েছে আমাদের, আর সেখান থেকে ইয়ে হয় না, আদায় রিকভারি করতে পারি না, সেক্ষেত্রে ব্যাংক বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে। তাহলে এই ঝুঁকি কাটিয়ে ওঠার জন্য আমাদের যে পরিমাণ মূলধন রাখা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল এডুকেসি। হ্যাঁ, আমরা মূলধন পর্যাপ্ততা যাকে বলি আমরা, এটা পরীক্ষা আসে এটা মূলধন পর্যাপ্ততা। এই মূলধন পর্যাপ্ততার নির্দেশিকা বাংলাদেশ ব্যাংক দেয় যে কত মূলধন আপনার রাখতে হবে, কত কি রাখতে হবে, সেই নির্দেশিকাও এখানে আপনার দেওয়া থাকে।
অন্যান্য নির্দেশিকা প্রবিধান আইন, এছাড়াও আমাদের অন্যান্য নির্দেশিকা ঝুঁকি সংক্রান্ত অন্যান্য ঝুঁকি সংক্রান্ত নির্দেশিকাগুলো এখানে দিয়ে থাকে। এখানে আমরা 6-7 ধরনের পয়েন্টগুলো দেখছি, আপনি মধ্যে 5 ধরনের পয়েন্টও মনে রাখতে পারেন। আমার বিশ্বাস যে আপনি লিখতে পারেন। আপনার ব্যাংকের যে ঝুঁকির ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইনের কথা মাথায় আনেন, তাহলে আমার বিশ্বাস যে আপনি এখানে 4-5টা অন্তত পক্ষে লিখতে পারবেন। এই 4-5টা লিখলে এনাফ, আপনি 5টা লিখলে এনাফ। এই প্রশ্নটা আমরা অবশ্যই দেখবো, এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, আমরা একটু আধা ঘন্টা ক্লাস লেটে গিয়ে একটু সমস্যা হয়ে গেল। তারপর সাজেশনে আছে, আচ্ছা দুটো প্রশ্ন আছে, একটু সহজে দেখে এই অধ্যায়টা শেষ করে দেবো। অপারেশনাল রিস্ক পরিমাপ করার কৌশল 6 নম্বর। অপারেশনাল রিস্ক পরিমাপ করার কৌশল। আমরা যে অপারেশন, এটা অপারেশনাল রিস্কই অধ্যায়ের নাম, এটাতে প্রশ্ন হবেই। এবং রিস্কটা কীভাবে পরিমাপ করবো তার কৌশল, তার কৌশল হচ্ছে তিনটে কৌশল দেওয়া আছে: basic indicator approach, standardize approach আর অ্যাডভান্স মেজারমেন্ট অ্যাপ্রোচ। নিম্নে এখানে আলোচনা করা আছে, এটা দেখে নেবেন। এই তিনটা মনে রাখবেন, basic indicator approach, standardize approach আর আছে উন্নত পরিমাপ পদ্ধতি বা অ্যাডভান্স মেজারমেন্ট অ্যাপ্রোচ। আচ্ছা, এই তিনটা একটু পড়ে নেবেন, পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে বলা আছে যে প্রথমটা বেসিক ইন্ডিকেটর অ্যাপ্রোচ হলো নিয়ন্ত্রক মূলধন অনুমান করার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি, যেখানে ব্যাংকগুলি ইতিবাচক বার্ষিক মোট আয়ের 15% আগের 3 বছরের তুলনায় গড়ের সমান পরিমাণ আলাদা করতে হবে। মোট আয় হলো সুদের মার্জিন, ফি আয় এবং অন্যান্য রাজস্বের সমষ্টি। এটি নির্দেশ করে যে উচ্চতর গ্রস আয়ের ব্যাংকগুলিকে আকারে তুলনামূলক বড় এবং তাদের অপারেশনাল ঝুঁকি এক্সপোজার বেশি। যাদের আয় বেশি তাদের তুলনামূলক ঝুঁকিও বেশি, যাদের অপারেশনাল ঝুঁকির পরিমাণ বেশি। এক্সপোজার মানে সীমা বা পরিমাণ বা বিস্তৃতি এরকম। যাই হোক, এটি প্রায়শই যুক্তি দেয় যে মোট আয় সর্বদা অপারেশনাল ঝুঁকির জন্য একটি নিখুঁত প্রতিনিধিত্ব নয়, কারণ এটি ব্যবসা ওঠানামা করে। অর্থাৎ এটা আমরা বলে থাকি যে মোট আয় আমাদের কাছে যে এটা একটা ব্যাংকে শক্তিশালী ভাবার মোট আয় যে একমাত্র মাধ্যম, এটা কিন্তু না। আমরা ফিনান্সে কিন্তু একটা বিষয়ে প্রশ্ন পড়াই, এটা যদি এই সিলেবাস বাইরে তবে আপনাদের কাজে লাগবে, যে মুনাফা সর্বাধিকরণ না সম্পদ সর্বাধিকরণ, কোনটিকে আপনি প্রাধান্য দিবেন। কারণ আমাদের ব্যাংকে কিন্তু প্রায়শই আমরা কিন্তু জানি আমাদের ব্যাংকে যে এই ব্যাংক এত কোটি টাকা উপার্জন করেছে, এত কোটি টাকা লাভ করেছে, এই ব্যাংক হচ্ছে এত সবচেয়ে ভালো। এটা হচ্ছে ফিনান্সের দিক থেকে যদি আমি আপনাদের বলতে চাই, তাহলে এই দিক থেকে যদি আপনি ভাবেন সবচেয়ে ভালো, তাহলে এটা আপনি মানে এই আধুনিক যে ফিনান্স, সেই ফিনান্সের আওতার বাইরে আছেন আপনি। আপনি সেই আদিমকালের ইয়াকে আছেন যে আপনি মুনাফার ভিত্তিতে ভাবতেছেন যে ওই ব্যাংকটা ভালো। আমাদের ভাবতে হবে সম্পদ সর্বাধিকরণের দিক থেকে, যে কোন ব্যাংক কত সম্পদ, কোন ব্যাংক তার শেয়ারের দাম বৃদ্ধি করতে পেরেছে, কোন ব্যাংকের শেয়ারের দাম বেড়েছে, কোন ব্যাংকের, এই জিনিসগুলোর উপর আমাদের ব্যাংকের অবস্থান নির্ভর করবে না ওই ব্যাংকের অবস্থানটা ভালো। অনেক ব্যাংকে দেখবেন মুনাফা কম, বাট তার অবস্থান খুবই শক্ত, খুবই হেলদি অবস্থান। তাহলে আমরা মুনাফার উপর এটা কিন্তু আমরা প্রায় দেখি, এবং হচ্ছে আমরা পত্রিকায় দেখি যে অমুক ব্যাংক, সে ব্যাংক শক্তিশালী ঠিক আছে, কিন্তু এইভাবে বলাটা ঠিক হয়নি যে মুনাফা বেশি করছে বিধায় ব্যাংক ভালো, একথা বলা যাবে না। এটা হচ্ছে মুনাফা সর্বাধিকরণের নীতি অনুযায়ী সে বলছে। আর সম্পদ সর্বাধিকরণ ভালো না মুনাফা সর্বাধিকরণ ভালো, সেটা আমাদের সম্পদ সর্বাধিকরণ, যে ব্যাংক সম্পদ তার অ্যাসেটকে বৃদ্ধি করতে পারবে সেই ব্যাংক হচ্ছে বেটার, ভালো অবস্থানে থাকবে। তাহলে আমরা এটা কখনোই বলবো না যে সম্পদ মুনাফা বেড়েছে বিধায় ব্যাংক ভালো, একথা আমরা বলবো না। হ্যাঁ, সে ব্যাংক ভালো হতে পারে, সেটা আমরা বলতে পারি এইভাবে, ওই ব্যাংকের সম্পদ সর্বাধিকরণ বেশি বা সম্পদ বেড়েছে বা সম্পদ ভালো বা তার শেয়ার দাম বেড়েছে, এই জন্য ব্যাংকটার অবস্থান ভালো, এ কথা বলতে পারি। কিন্তু মুনাফা ভালো করছে এবার ভালো, ওটা আমরা বলতে পারি না। কারণ যে ব্যাংক আজকে 1000 কোটি টাকা অর্জন করেছে, সে ব্যাংক কালকে 3টা লোন যদি ইয়ে হয়ে যায়, সমস্যা হয়ে যায়, তাহলে তার মুনাফাটা কিন্তু দাম করে কমে আসবে। আর ব্যাংকে যদি সে সম্পদ সর্বাধিকরণ করে, সে যদি সম্পদের পিছনে দৌড়ায়, তাহলে সে সম্পদটা আমাদের নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। যাক, এটা আমাদের ফিনান্সের পড়া, তো এটা ফিনান্স হলেও আমরা ব্যাংকের ক্ষেত্রে এটা কাজে লাগবে। আচ্ছা, তা এখানে আমাদের যে কথাটা, কোন কথা থেকে উঠলো এই কথাটা, এই যে এই কথাটা, যদিও মোট আয় সর্বদা অপারেশনাল ঝুঁকির জন্য একটি নিখুঁত প্রতিনিধিত্ব নয়, কারণ এটি ব্যবসায় বা অর্থনৈতিক চক্রের সাথে ওঠানামা করে। মানে মোট আয় আজকে বেড়েছে, আগামী বছর কমতে পারে, 6 মাস পর কমতে পারে। এই জন্য এটা নিখুঁত যে প্রতিনিধিত্ব, এটা যে আপনার ব্যাংকের যে ভালোভাবে উপস্থাপন করবে যেটা, এটা না, সে কথা এখানে বলা আছে আর কি। আচ্ছা, যাই হোক, স্ট্যান্ডার্ডাইজ অ্যাপ্রোচের ক্ষেত্রে এখানে বলা আছে বেসিক ইন্ডিকেটর অ্যাপ্রোচের একটি সামান্য পরিবর্তন সংস্করণ, মানে এটা নিয়ে সামান্য একটু পরিবর্তন সংস্করণ। এই পদ্ধতির অধীনে নিয়ন্ত্রক সঞ্চালিত কার্যকলাপ অনুসারে অপারেশনাল ঝুঁকির স্তরগুলির মধ্যে পার্থক্য করে। স্ট্যান্ডার্ডাইজ অ্যাপ্রোচে ব্যাংকগুলির কার্যকলাপগুলি 8টি ব্যবসায়িক লাইনে বিভক্ত হয়েছে: corporate finance, trading, sales, retail banking, commercial, payment. পড়বেন এগুলো 4-5টা যেটা আছে সেটা দিবেন। যাক, অনেক কথা বলা যায়, কথা বললে অনেক কথা বলা যায়। উন্নত পরিমাণ এই বিষয়টা একটু দেখবেন, এটা আলোচনা করলাম না। সাথে আমাদের পিওর অপারেশন ম্যানেজমেন্টের উপর আলোচনা করতে হবে।
7 নম্বরে বলা আছে, 7 নম্বরে দেওয়া আছে, হ্যাঁ 7 8 দেওয়া আছে। অপারেশনাল রিস্ক ব্যবস্থাপনার ক্ষেত্রে বাংলাদেশে ব্যাংকগুলি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়? এই যে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। দেখেন বাংলাদেশের যে ব্যাংকগুলি, আমরা আপনার ব্যাংক operational risk ম্যানেজমেন্টের ক্ষেত্রে, জি স্যার, জি,
Sir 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 স্যার, এই প্রশ্নটা স্টার মার্ক দেওয়া নাই এবং 97 সেশনে এই প্রশ্নটা এসেছে, সাজেশনে যেটা উল্লেখ করা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, এটা আমি খেয়াল করি, thank you thank you, খেয়াল করে স্যার তো খুব খুঁটিনাটি খুব খেয়াল করতেছেন, thank you sir, জি জি জি। আচ্ছা, এটা স্টার মার্ক দেওয়া নাই না, আচ্ছা এটা আমরা এবারের জন্য বাদ দেব, তাহলে এটা তো আমাদের গুরুত্ব দেব না। আমরা 96 এর জন্য আসছিল 3 লাইন ডিফেন্স ফ্রেমওয়ার্ক কীভাবে সঠিক ঝুঁকি ব্যবস্থাপনা নিশ্চিত করতে ব্যাংক এফআইকে সাহায্য করে। আচ্ছা, এটা গুরুত্ব মানে 3 লাইন ডিফেন্স ফ্রেমওয়ার্কের গুরুত্ব আসছিল 96তম ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষায়। হ্যাঁ, এই প্রশ্নটা পুরোটা আসেনি, এখানে ব্র্যাকেটে লেখা আছে যে গুরুত্ব 96তম মতে আসছিল। তো গুরুত্ব যদি আসে তাহলে এই প্রশ্নটা আমরা 3 লাইন ডিফেন্স ফ্রেমওয়ার্ক যেটা আমরা আগে যেটা পড়লাম এই বইয়ের, হ্যাঁ আমি সেদিন আপনাদের বলছিলাম যে 3 লাইন ডট মানে 3 লাইনের যে একটা ইয়ে আছে আমাদের সবচেয়ে ভালো মতো লেখা আছে, সেটা এই বইয়ের হচ্ছে আপনার প্রথম অধ্যায়ে ওই প্রশ্নটা আপনারা দেখবেন খুবই ভালো মতো লেখা আছে, চমৎকার হবে, সেদিন দেখলাম। আচ্ছা, 3 লাইন ডিফেন্স ফ্রেমওয়ার্ক সঠিক গুরুত্ব চাইছে, মানে কিভাবে সাহায্য করতে পারে ব্যাংকগুলোকে, কিভাবে সাহায্য করতে পারে এর গুরুত্ব চাইছে। এটা একটু দেখে নেবেন, গুরুত্ব লেখা সহজ আছে, গুরুত্ব, সুবিধা, কার্যাবলী, প্রয়োজনীয়তা এটা লেখা সহজ আছে, এটা একটু পড়ে নেবেন। 3 লাইন্সের প্রথমটা হচ্ছে ব্যবসায়িক ইউনিট। ব্যবসায়িক ইউনিট মানে ব্রাঞ্চে যারা কাজ করে এবং হেড অফিসে যারা অপারেশনসে কাজ করে তারা। প্রতিরক্ষার দ্বিতীয় line risk management, compliance function এবং রিস্ক ম্যানেজমেন্ট, ওখানে আমাদের বাংলাদেশ ব্যাংকের অডিট ফাংশনের কথা বলা ছিল। আর প্রতিরক্ষার তৃতীয় লাইন হচ্ছে আমাদের অভ্যন্তরীণ অডিট, অভ্যন্তরীণ অডিটের কথা এবং বাংলাদেশ ব্যাংকের অডিটের কথা বলা ছিল। তো এখানে আমরা এই ইয়াটা পড়বেন, এই প্রশ্নটাই, এটা একটু এই প্রশ্নটা ভালো মতো দেখবেন যে এখানে কিভাবে ব্যাংকে সহযোগিতা করতে পারে। তার প্রতিরক্ষার প্রথম লাইন আমাদের ব্যাংকে আমরা আপনি আমি যে আছি সেটা কিভাবে সহযোগিতা করতে পারে, দ্বিতীয়টা কিভাবে সহযোগিতা করতে পারে, তৃতীয়টা কিভাবে সহযোগিতা করতে পারে। এটা হচ্ছে আপনাদের এটা। আচ্ছা, মূল সুবিধা, এখানে আবার মূল সুবিধার কথা বলা আছে, এই সুবিধাগুলো গুরুত্ব হিসাবে আপনারা লিখতে পারেন। এই পাঁচটি যে গুরুত্ব এখানে, এই সুবিধাটা গুরুত্ব হিসাবে লিখতে পারেন। আর গুরুত্বটা কি ব্যাংকের ক্ষেত্রে, গুরুত্বটা কি? স্পষ্টভাবে সংজ্ঞায়িত ভূমিকা, দায়িত্ব, তারপরে আছে জবাবদিহিতা, স্বাধীন তদারকি, নিয়ন্ত্রক সম্মতি, ঝুঁকি সচেতনতা।
আচ্ছা, আমরা এই পর্যন্ত এটা মনে হয় শেষ প্রশ্ন, আমরা দেখবো না। আর এগুলা বাংলা পড়া তো থিওরি পড়া আমরা গায়ে লাগাই না, পড়বো নি থাক এরকম হয়, কিন্তু আসলে এরকম করেন না, কারণ এরকম করলে ওই একদিনে চাপে পড়ে যাবেন খুব, আর একদিনে মনে থাকবে না, একটু দেখবেন এগুলা যেহেতু থিওরি পড়া। আচ্ছা, আমরা ক্রেডিট অপারেশন ম্যানেজমেন্ট কমের ক্লাস দেখবো, আপনারা যাদের আছে তারা ওই ক্লাসে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।